পর্যাপ্ত সরকারি বাস চলছে কিনা তা দেখতে সরজমিনে মন্ত্রী snehasis chakraborty পর্যবেক্ষণে নামলেন। তিনি প্রথমে ধর্মতলা এবং পরে সেক্টর 5-এ যান। সেক্টর 5 যেহেতু অফিস পাড়া, সেই কারণে প্রচুর মানুষ বিভিন্ন স্থান থেকে এখানে প্রতিদিন যাতায়াত করেন। সেই কারণে সরকারি বাস পরিষেবা ঠিকমতো পাওয়া যাচ্ছে কিনা তা সরজমিনে খতিয়ে দেখতে পৌঁছন পরিবহন মন্ত্রী। মন্ত্রী snehasis chakraborty জানান, সেক্টর 5 থেকে মোট 152টি সরকারি বাস বিভিন্ন জায়গায় যায়, যার মধ্যে এসি বাস রয়েছে 72টি, নন এসি বাস রয়েছে 80টি। সাধারণ মানুষের সঙ্গে কথা বলে কি সমস্যা রয়েছে তা জানার চেষ্টা করেন তিনি।
দেখুন, মুখ্যমন্ত্রীর নির্দেশ অনুসারে আমরা এসেছি এই কারণে যে মুখ্যমন্ত্রী যাত্রী পরিষেবা নিয়ে এবং বাংলার মানুষের সরকারি পরিষেবা নিয়ে সবসময় কিন্তু তিনি বিচলিত, উদ্বিগ্ন থাকেন, কোথায় কোথায় সরকারি পরিষেবা পৌঁছচ্ছে না। সেই হিসেবে উনি নির্দেশ দিয়েছিলেন যে যে সমস্ত জায়গায় প্রচুর মানুষ বাসে ওঠে সেই জায়গাগুলো আমাদের সার্ভে করতে হবে এবং সার্ভে করে সেখানে বাসের ফ্রিকোয়েন্সি মানে বাসের ফ্লিট সংখ্যাটা বাড়ানোর জন্য আমরা এর জন্যই আমরা ধর্মতলায় ছিলাম, তারপরে চিংড়িঘাটা হয়ে আমরা সেক্টর 5-এ এসেছি। এখান থেকে প্রচুর মানুষ বিভিন্ন জায়গায় যায়, যদিও এখানে প্রতিদিন 152টা সরকারি বাস এখান থেকে বিভিন্ন জায়গায় যায়, তার মধ্যে 72টা আছে নন এসি বাস, 80টা হচ্ছে এসি বাস। এরপরেও আমরা অনেক যাত্রীর সাথে কথা বললাম, কথা বলে আমরা সেখানে কোথায় কতটুকু বাস বাড়ানো যাবে আমরা সেটাই বোঝার জন্য এসেছি এবং সেই সংখ্যাটা বাড়িয়ে দেওয়া হবে।
যেখানে যেখানে বাস বাড়ানো দরকার সেখানে বাস বাড়বে।
হ্যাঁ, আমরা অবশ্যই যেখানে যেখানে বাড়ানো দরকার আমরা সেটা সার্ভে করছি, সার্ভে করে দেখে সেখানে আবার বাসের সংখ্যাটা, ফ্লিট সংখ্যাটা আমরা বাড়াবো, তার জন্যই আমরা এসেছি।
অন্যদিকে যাত্রীরা জানান, ঠিক সময় মতো বাস তারা পান না। বাস পরিষেবা থাকলেও টাইমটা মেনটেন করা হয় না। অফিসে যাওয়া আসার ক্ষেত্রে সমস্যার মধ্যে পড়তে হয় তাদের।
নিশ্চয়ই বাড়ানো উচিত। আর তার সঙ্গে সবচেয়ে বড় কথা হচ্ছে একটা ট্র্যাকিং অ্যাটলিস্ট দেওয়া উচিত গভর্নমেন্টের তরফ থেকে, যাতে আরও রিলায়েবল সার্ভিস আমরা পেতে পারি। এটা খুব দরকার।
সরকারি বাস কি পাওয়া যাচ্ছে? আপনি তো
একদমই না, খুবই কম, খুবই কম। আর সবচেয়ে বড় কথা টাইম মেনটেন করে না, যার পক্ষে আমাদের অফিস যাওয়া আসার জন্য এটা রিলায়েবিলিটিটাই আসছে না। যে
পরিবহন মন্ত্রী এসেছেন এখানে দেখার জন্য কি সরকারি বাস ঠিকঠাক পাওয়া যাচ্ছে কিনা? আপনার
হয়তো মানে সরকারি যে টাইম টেবিল হিসেবে বাস ঠিকই চলছে, কিন্তু আমাদের দরকার হিসেবে আমরা পাচ্ছি না।
প্রচুর কস্ট, 165 টাকা পার এখান থেকে আমি সোনারপুর যাচ্ছি 165, এখানে এমনি হচ্ছে গিয়ে 20 টাকা।
আপনি সোনারপুরে, তোমরা কোথায় যাচ্ছ? আচ্ছা,
আরে ছেলে টেলে বের করে দিচ্ছ কেন? দাঁড়াও না।
আমাকেও তো বার করে দিচ্ছে বলো। মানে এইসব জায়গাগুলো একটু সরকারি বাস বা বেসরকারি বাস হলে ভালো, সেটা কি এসি না নন এসি?
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।